মা, মা এমন একটা শব্দ যেটা উচ্চারণের সঙ্গে সঙ্গে অন্যরকম একটা স্বর্গীয় আভাসে দ্যুতিতে আমাদের মনটা ভালো হয়ে যায়। এবং এই শব্দটা যখন উচ্চারণ করি তার সঙ্গে মনে হয় না মা শব্দটার সঙ্গে অন্য কোনো শব্দ আসতে পারে। মা হলো এমন একজন মানুষ যার আসলে সত্যিকার অর্থে কোনো তুলনা হয় না। মা নিয়ে কথা বলতে গেলে অজানা একটা আনন্দ, অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা গর্ব আমাদের মনে সবার মধ্যেই ছড়িয়ে পড়ে। মা কিন্তু এমন একটা মানুষ যিনি হাজারো কষ্টে, আমরা যখন ছোট ছিলাম যত কষ্টে উনি থাকতেন, আমরা কিন্তু দেখতাম কি মায়ের হাসি মুখ। ঘরে হয়তো বা দেখা যেত যে সেরকম পর্যাপ্ত খাবার নেই, সেই মজার একটা খাবার আছে যেটা মা জানেন যে মাকে যদি ভাগ দিতে হয় আমরা কম পাবো। মা কি বলেছেন, হ্যাঁ না রাখবে না, এগুলো আমি অনেক খাইছি, আমার খিদা নাই। কিংবা আরও ব্যাপার আছে, ঈদে চাঁদে অনেক সময় দেখা যেত যে সবচেয়ে ভালো কাপ জিনিসটা নেওয়ার জন্য আমাদের বায়না, এবং মা সে কতভাবে আমাদেরকে বোঝানো যে এটা নিলে এটা হবে, এটা নিলে এটা হবে। এখন কিন্তু বুঝতে পারি যে ওগুলা কিন্তু ছিল ওই মুহূর্তে মা আমাদেরকে দিতে না পারার জন্য মায়ের যে ভেতরের যে কষ্ট সেটা কিন্তু ওনারা বুঝতে দিতেন না। কি করতেন, হাজারো মিষ্টি কথা দিয়ে। তারপরেও দেখা যেত যে অনেক ঈদে মা নতুন কাপড় পরছেন না, কিন্তু যখন জিজ্ঞেস মা তুই নতুন কাপড় পরো নাই কেন, মা তো দূরও এতগুলো কাপড় হয়ে গেছে, এগুলোই তো পুরানো হয় নাই, এগুলো আগে পুরানো হইতে দে। কিন্তু ভেতরের কথা বড় হওয়ার সাথে সাথে বোঝা যায়। হাজার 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 দিন গেছে জীবনে, যখন দেখা গেছে জ্বরের সারা রাত আমরা কুকিয়েছি, ঘুম ভেঙে দেখেছি মার হাতটা কপালে, মা কিন্তু জেগে আছে। সেই মা, সেই মাটাকে যখন আমরা বড় হচ্ছি, মা থেকে কিন্তু আমরা দূরে সরে যাচ্ছি, বা দূরে সরে যাচ্ছি, কম প্রবাস জীবনে যাচ্ছি, কর্মজীবনে যাচ্ছি, কিন্তু আমরা বড় হচ্ছি, আমাদের সংসার হচ্ছে। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে, মাকে মাকে সারাক্ষণ যত দূরেই আমরা থাকি না কেন মাকে আমাদের রাখা উচিত অন্তরের অন্তঃস্থলে। প্রতিদিন একবার করে হলেও অ্যাটলিস্ট একটা হ্যালো বলুন। যদি তা নাও পারেন তাহলে অ্যাটলিস্ট সপ্তাহে একদিন মার কাছে যান, মাকে বলেন মা তুমি কেমন আছো। আমি জানি আপনারা যখন বলছেন মার কিন্তু কোনো চাহিদাই নেই, মার খালি শুনতে কি বাবা তোরা ভালো আছিস তো, এই কথাটা কজন বলে? আপনি যখন দেখবেন যে মায়ের প্রথম কথাটাই তাকে ফোন করলে পরে কি কথা, বাবা খেয়েছিস তো, এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু অন্যরকম। এই কথাটা কিন্তু হ্যাঁ হাজার চেষ্টা করলেও অন্যের কাছ থেকে আসবেও না, আর আসলেও ওই ভালোবাসাটা, ওই আকুলতাটা মায়ের মায়ের ভেতর থেকে যে কি দিয়ে খেয়েছিস, কিভাবে খেলি, মারা কিন্তু মনে করেন যে ওনারা, আমরা যে শিশুরা ছিলাম এখনো বোধহয় আমরা সেই শিশুই রয়ে গেছে, আমরা বোধহয় এখনো পেট ভরে ঠিক মতো খাই না মা যদি না খাইয়ে দেয়। তা মার যে এই যে মাতৃত্ব বোধ, এটার জন্য আমি বলবো যে যে যতটুকু পারেন মায়ের জন্য করেন। কারণ আমার আমার জানা মতে কিছুদিন আগে একজন আমাকে বলছিলেন যে আজকে আমি অনেক টাকা রোজগার করছি, একটা সময় ছিল একটা ভালো কাপড় মাকে কিনে দিতে পারিনি, কিন্তু এখন যখন প্রচুর টাকার মালিক হয়েছি তখন মাকে একটা গামছাও কিনে দিতে পারছি না, কারণ মা নেই। আর অর্থ কি, মা যতদিন আছেন মাকে মাকে যতটুকু পারবেন, যত সাধ্য আমি বলবো মায়ের পাশে থাকবেন, মাকে হাসি মুখে রাখবেন। মার চাহিদা তো বিশেষ কিছু না। তাহলে কেন অনেকের মাধ্যমে আমি দেখি যে দিনের পর দিন, বছরের পর বছর মাকে একটা হ্যালো করার সময় পান না, মাকে একটা মাকে মা কেমন আছো জানতে চান না। মায়ের দায়িত্ব নেওয়া তো অনেক বড় কথা, আর কয়েক ভাই বোন থাকলে ও দেখবে ও দেখবে ও করে কাটিয়ে দিতে চান। আরে নিজে করুন, নিজে এগিয়ে যান। কোন ভাই বোন কি করলো, কে কি করলো দরকার নেই দেখার। মা আমার মা, আমার মাকে আমিই দেখবো, এই মেন্টালিটিটা তৈরি করুন। আর অবশ্যই অনেকের মাই এই মুহূর্তে পৃথিবী থেকে চলে গেছেন, তাদেরকে বলবো মার জন্য দোয়া করুন। আপনার দোয়া সন্তানের দোয়ার চেয়ে বড় জিনিস আর কিন্তু কিছুই নেই। তো মাকে হাসি মুখে রাখাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কর্তব্য একজন মানুষ হিসেবে। অবশ্যই প্রশ্ন আসতে পারে বাবারা কি দোষ করলো? না না, বাবা মা দুজনের জন্যই কর্তব্য আছে আমাদের, কিন্তু মার কথা আজকে বলছি, আরেকদিন আসবো বাবাকে নিয়ে। অনেক কথাই কিন্তু মা সম্পর্কে এখন অধরা রয়ে গেল, অনেক কিছু কিন্তু আরো বলার ইচ্ছে ছিল। কারণ মা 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 মায়ের হয় না কোনো তুলনা। তাই ইমোশনালি বলতে গেলে একটা কথাই বলবো, যাওয়ার আগে যতটুকু পারেন মার হাসি মুখটা অল্পতেই জাস্ট আপনার একটা ছোট্ট হ্যালো, কিংবা একটু হঠাৎ করে গিয়ে মাকে চমকে দেওয়া, অথবা যারা মার সঙ্গে আছেন তারাও বা টুকটাক মায়ের পছন্দের জিনিস একটু নিয়ে এসে দিন না মাকে একটু অবাক করে। কথা দিচ্ছি, আপনি যে ভালো লাগাটা মার মধ্যে ছড়িয়ে দিতে পারবেন, ওর চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে বলে আমি মনে করি না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর সমস্যা যতই থাকুক সমাধানও ইনশাআল্লাহ আমরা খুঁজে নিব। অতএব হাল ছেড়ো না বন্ধু।